নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু নারকেলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে যদি আপনারা কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুক্লযোগ এবং দিন সোমবার। রাহুকাল থাকবে ছটা উনপঞ্চাশ থেকে আটটা ছাব্বিশ সকালবেলা। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে যে কোনো শুভ কার্য অ্যাভয়েড করবেন। শুভ সময় হচ্ছে পাঁচটা বারো থেকে ছটা উনপঞ্চাশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল আটটা ছাব্বিশ থেকে দশটা চার, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন স্বাস্থ্য নিয়ে। অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক চিন্তা দূর হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন, পারিবারিক জীবনের সমস্যাগুলি দূর হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনের রিস্ক আপনাকে নিতে হতে পারে এই সময়কালে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। তুলা রাশি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, কর্মলাভ মিলতে দেখতে পাবেন, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি পাবে, পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, দেখতে পাবেন। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি ঠিক হচ্ছে, আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন।
কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হবে, কর্মজীবনে সাফল্য দ্রুত মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক হবে, এই সময়কালে দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।